আসসালামু আলাইকুম, Azad math study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের নাইন টেনের জেনারেল ম্যাথের বীজগাণিতিক রাশি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। তো বীজগাণিতিক রাশি ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমাদের আঠারো নম্বর পর্ব। এই পর্বে আমরা পাঠ্য বইয়ের যে সতেরো নম্বর উদাহরণটি রয়েছে এটা একটা সৃজনশীল আকারে দেওয়া আছে, এই সৃজনশীলটা আজকে আমরা সলভ করবো। দেখো এখানে এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে ফাইভ এবং এক্স ওয়াই সমান সিক্স হলে এই মানগুলো নির্ণয় করো। এখানে তিনটি কোশ্চেন দেওয়া আছে, তো এরকম কোশ্চেনও আসতে পারে তোমাদের পরীক্ষায়। তো দেখো আমরা ক নম্বরটা আগে সমাধান করব। ক নম্বরটা বলেছে যে two into x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো, মানে two into square plus b স্কোয়ারের সূত্র দিয়েও করতে পারি, কিন্তু এখানে আমাদের two into square plus b স্কোয়ারের সূত্র দিয়ে করতে গেলে এখানে এক্স মাইনাস ওয়াই মান দরকার, আমরা বের করে নিয়ে করতে পারি। তো তার চেয়ে ভালো হয় আমরা এখানে square plus b square two বাদ দিয়ে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করবো, করে করতে পারি, এটা সহজ হয়। দেখো এখানে আমাদের দেওয়া আছে মানগুলো, সেগুলো হচ্ছে x plus y is equal to five, x y is equal to হচ্ছে সিক্স। এখন আমরা যেহেতু আমাদেরকে মান নির্ণয় করতে বলা হয়েছে তাই আমরা প্রদত্ত রাশি লিখবো, আর যদি প্রমাণ করতে বা দেখানো করতে বলা হতো তখন আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে শুরু করতাম যে two into x square plus y square. দেখো আমরা এখানে টুটা বাদ দিয়ে x square plus y square সূত্র করবো। X square plus y square সূত্র বলতে অনুসিদ্ধান্ত করতে হবে। অনুসিদ্ধান্ত হচ্ছে তিনটা, একটা a plus b whole square minus two a b, একটা হচ্ছে a minus b whole square plus two a b, একটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square by two. কোনটা করবো? তো দেখো আমাদের মান অনুযায়ী আমাদের মান আছে প্লাস, তাহলে প্লাসেরটা নিব, আর তিন নম্বর যেটা আছে a plus b whole square plus a minus b whole square, তাহলে আমাদের এ প্লাসের থাকা লাগতো আবার এ মাইনাসেরও থাকা লাগতো। তো দেখো আমাদের যেহেতু এ প্লাসের আছে খালি, সেই জন্য মানে সহজে একটু বলি, দেখো অনেকে হয়তো বুঝতে পারে নাই, মানে এ প্লাস বি মান আছে, এ মাইনাস বির মান যদি থাকতো তখন আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে তিন নম্বর অনুসিদ্ধান্তটা হচ্ছে স্কোয়ার মানে a plus b whole square plus a minus b whole square by two. এখন যেহেতু আমাদের শুধু একটা মান আছে তাহলে আমরা a plus b whole square minus two a b এটা নিতে পারি। মাইনাস মাইনাসটা কেন নিলাম না, a minus b whole square plus two a b, কারণ মাইনাসের মান নাই সেই কারণে। তো দেখো আমরা টু এখানে রাখবো, সূত্র করবো যে a plus b whole square minus two a b. দেখো এখানে টু থাকলো, a plus b whole square মান হচ্ছে মানে এ প্লাস বি মান হচ্ছে five minus two into x y মান হচ্ছে সিক্স। এখন টু পাঁচ পাঁচ হচ্ছে কত, তো পঁচিশ মাইনাস ছয় দুগুণ বারো, দুই গুণন পঁচিশ থেকে ষোলো গেলে আমাদের নাইন থাকে, তাহলে নয় দুগুণ হচ্ছে আঠারো। তো ছয় দুগুণে, সরি আমাদের একটু মিস্টেক হয়েছে যে ছয় দুগুণে হবে বারো, তাহলে বারো থেকে পঁচিশ থেকে বারো গেলে হচ্ছে তেরো, তেরো দুগুণ হচ্ছে আমাদের ছাব্বিশ আনসার। তো এখন আমরা খ নম্বর ম্যাথটা সলভ করবো। আশা করি খ নম্বর যে ম্যাথটা রয়েছে সেটা সকলে ভালোভাবে বুঝতে পেরেছো। এগুলো করতে হলে আসলে সূত্রগুলো ভালো করে মাথায় রাখতে হবে। দেখো খ নম্বর যে ম্যাথটি রয়েছে আমরা একটু তুলে ফেলি যে A cube minus B cube মানে X cube minus Y cube minus three into X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করো। দেখো আমরা একটু ম্যাথটা দেখে নেই, ঠিক আছে? হ্যাঁ আমরা লিখে নেই, আগে যে মানগুলো তো আছে সেগুলো লিখে নেব। Given X plus Y is equal to five, X Y is equal to six. হ্যাঁ আমরা যদি মান নির্ণয় করতে বলেছি তাহলে আমরা লিখবো যে প্রদত্ত রাশি। দেখো রাশি X cube minus Y cube minus three into X square plus Y square. দেখো আমাদের এটা কিন্তু অনুসিদ্ধান্ত করতে অনুসিদ্ধান্ত লিখতে হবে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের, আর এটা হচ্ছে X square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত বা সূত্র সূত্র করতে হবে, মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তো অনুসিদ্ধান্ত আছে সেটা লিখতে হবে। মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে অনুসিদ্ধান্ত লিখতে হয়, এখানে থ্রিটা এই অবস্থা থাকবে। দেখো এ কিউব মাইনাস বি কিউবে যদি আমরা অনুসিদ্ধান্ত করি যে A minus B whole cube plus three A B into A minus B, এরপরে আছে minus three X square plus Y square. দেখো এখানে আমাদের হলো প্লাসের মান আছে, আমাদের মাইনাসের মান দরকার এখানে, তো মাইনাসের মান আমরা একটু সাইডে বের করে নেব। দেখো এইভাবে যদি কোন মানও কোনো মান বের করা দরকার এইভাবে সাইডে বের করে নেব। আমরা জানি যে A minus B whole square সমান A plus B whole square minus four A B. দেখো প্লাসের মান আছে কত আমাদের ফাইভ, ফাইভের স্কোয়ার মাইনাস ফোর গুণন এক্স এর মান আছে হচ্ছে সিক্স, পঁচিশ মাইনাস চব্বিশ এটা হচ্ছে এক, অতএব এক্স মাইনাস ওয়াই এটা স্কোয়ারটা বসেছে রুট হয়ে যাবে, তাহলে ওয়ানকে রুট করলে হচ্ছে ওয়ান। দেখো এরপরে এর মান হচ্ছে ওয়ান, এখানে আমরা কিউব লিখলাম প্লাস থ্রি ইন্টু এক্স এর মান হচ্ছে আমাদের সিক্স, এর মান হচ্ছে কত ওয়ান মাইনাস থ্রি ইন্টু, এখানে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের যে মানটা সেটা তো আমরা মানে অনুসিদ্ধান্ত বসায় বের করবো। দেখো A plus B whole square minus two A B, যেহেতু আমাদের প্লাসের মান আছে সেই জন্য প্লাসের অনুসিদ্ধান্তটা বসাবো। এখানে হচ্ছে ওয়ান হয় প্লাস তিন ছয় আঠারো, আঠারো কে আঠারো মাইনাস থ্রি ইন্টু এর মান হচ্ছে কত, ফাইভ দেওয়া আছে, five into square minus two গুণন সিক্স, তো ওয়ান প্লাস আঠারো হচ্ছে নাইনটিন মাইনাস থ্রি ইন্টু পঁচিশ মাইনাস হচ্ছে বারো, পঁচিশ থেকে বারো হচ্ছে তেরো। দেখো উনিশ মাইনাস থ্রি গুণন তেরো, তো উনিশ মাইনাস তিন তেরো হচ্ছে উনচল্লিশ, এখান থেকে আমাদের বিয়োগ করলে হচ্ছে মাইনাস বিশ অ্যান্সার। দেখো ঠিক আছে, আমাদের অ্যান্সার মাইনাস বিশ চলে আসবে। তো আশা করি এই ম্যাথটিও সকলে ভালোভাবে বুঝতে পেরেছো। এটা হচ্ছে খ নম্বর ম্যাথ। তো দেখো এবার আমরা গ নম্বর যে ম্যাথটি রয়েছে সেই ম্যাথটি সমাধান করব। এখানে যে যা দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখে ফেলবো। দেওয়া আছে দেখো x plus y is equal to five, x y is equal to six. আমাদেরকে যে x to the power five plus y to the power ফাইভের মান নির্ণয় করতে বলছে। দেখো আমরা যদি এখান থেকে এক্স এর মান এবং ওয়াই মান বের করতে ফেরে বের করে ফেলতে পারি তাহলে আমাদের হয়ে যাবে। আর গ নং থেকে খ নং থেকে আমরা একটা জিনিস পেয়েছি, খ নং হতে যে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে কত ওয়ান, তাহলে এটাকে যদি আমরা একটু এক নং সমীকরণ দেই আর এটাকে যদি আমরা দুই নং সমীকরণ দেই, এই দুটো যদি আমরা যোগ করি যে এক নং যোগ দুই নং করে, তো দেখো এখানে এক নংয়ের উভয় পাশ থেকে মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা যায়, তাহলে দেখো টু এক্স টু এক্স পাঁচ আর এক হচ্ছে ছয়, তাহলে এক্স সমান আমাদের বাড়াবে ছয় বাই দুই থ্রি, ওয়াই সমান। এবার এক্স এর মানটা যদি যে কোনো একটা বসে দিই, এক্স এর মান এক নংয়ে বসাই, তখন আমাদের ওয়াই মানটা চলে আসবে। তাহলে এক নং হচ্ছে এক্স এর মান x plus y is equal five, three plus y is equal five, তাহলে ওয়াই সমান ফাইভ মাইনাস থ্রি, মানে থ্রিটা পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে হচ্ছে টু, তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি, ওয়াই মান হচ্ছে টু। এখন আমরা যদি বসাই যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি যে x to the power five plus y to the power five, তো এক্স এর মান হচ্ছে আমাদের three three cube plus y মান হচ্ছে আমাদের টু টু উপর কিউব, তাহলে থ্রি উপর কিউব দিলে হচ্ছে সরি এখানে রয়েছে তো ফাইভ, আবার কিউব দিচ্ছি, তাহলে এটা হচ্ছে আসবে দুশো তেতাল্লিশ আর হচ্ছে বত্রিশ, তাহলে এটা হবে আমাদের দুইশো পঁচাত্তর। এটা হচ্ছে আমাদের অ্যান্সার গ নাম্বারটার। আশা করি পুরো সৃজনশীলটা সকলে ভালোভাবে বুঝতে পেরেছো। তো এরকম যারা ভিডিও পেতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পারো। এই ক্লাসটি তোমাদের বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করে দেবে। তো আশা করি সকলে ভালো থাকবে। আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।